ও এবং সে ও এবং খুব সুন্দর পার।
পূর্ব একাদশ বনাম জিৎ কুমার খাজা জুয়েলার্স।
তো ওখানে টস হচ্ছে,
ঠিক আছে,
উভয় টিমের ক্যাপ্টেনকে বলছি আপনারা টিম মাঠে নামিয়ে দিন।
ঠিক আছে,
হলো।
দক্ষিণ প্রান্তে আপনারা অনুশীলন করতে পারেন। আপনারা মাঠে নেমে পড়ুন।
হ্যাঁ, ও ব্লু কি করবে, মারবে না তুমি জিতেছো।
আমাদের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলাও অমীমাংসিত করে আসছেন, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
এই টাই প্রবেশ করবেন না। টাইব্রেকার দূর থেকে দেখুন, ভালো লাগবে। টাইব্রেকারের
তো দলের হয়ে প্রথম শট নিতে এসছে জার্সি নাম্বার 2। যে খেলা 15-15 খেলা হয়েছিল, খেলায় কোনো গোল হয়নি। তো দেখা যাক,
ডাহারানি জয়মাকালী সংঘ সেভ করবে, গাববেড়িয়া জয়মাকালী সংঘ সেভ করবে এবং ডাহারানি ক্লাবের পক্ষ থেকে প্রথম শট নিতে আসছে। আপনারা
দলের হয়ে প্রথম শট।
গাববেড়িয়া প্রথম শট নিচ্ছে।
ও খুব অসাধারণ গোল করে দিল, খুব সুন্দর গোল করলো কিন্তু।
দুর্দান্ত একটা শট, দারুণ গোল আমরা দেখলাম।
কিপার আছে রাজুদা।
গোলকিপারকে পরাস্ত করে বল নেটে জড়িয়ে
দেখা যাক প্রথম শট দলের হয়ে, এবং কিপারে রাজুদা আছে কিন্তু বলটি সেভ করেছিল, বলে হাত লাগিয়েছিল কিন্তু বলটি গোলে জড়িয়ে গেল।
অসাধারণ একটা শট করলো, বারের কোণ
দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসছে জার্সি নাম্বার 6। ও এবং সেভ করে দিল।
অসাধারণ সেভ আমরা দেখলাম। গোলকিপার তার
দেখা যাক দলের হয়ে দ্বিতীয় শট, যদি ভাই এর আগে একটা সেভ করে আছে কিন্তু যদি বলটি গোল করে দেয় তাহলে টিম এগিয়ে যাবে। গাববেড়িয়া থেকে খেলা লাইভ চলছে। ও খুব সুন্দর দেখেছিল, বুদ্ধিমানের শট, অসাধারণ শট।
অসাধারণ শট।
দেখা যাক দলের হয়ে তৃতীয় শট, বলটি কিন্তু গোল করতে হবে। আর 40-50 প্রাইজ মানে।
ও, এবং খুব সুন্দর পাওয়ারফুল শট এবং খুব অসাধারণ গোল। এবং হলুদ কার্ড। দেখা যাক, বলা চলে উইনিং শট, উইনিং শট। ও, খুব সুন্দর দেখে শুনে গোল করে দিল।